আমি বসে আছি তব দ্বারে, আমি বসে আছি তব দ্বারে, কত যে ডাকি বারে বারে, কত যে ডাকি বারে বারে, আমি বসে আছি তব দ্বারে। দেখো বিরহী বিহগ করুণ গাইল, কুসুমে সাজি অরুণ আইল, দুয়ার খোলো লহ আমারে, আমি বসে আছি তব দ্বারে, আমি বসে আছি তব দ্বারে। এসেছি হেথায় অনেক ঘুরে, যাইতে হবে অনেক দূরে, পথের অতিথি চাহে তোমারে, আমি এসেছি তব দ্বারে, আমি বসে আছি তব দ্বারে। এসেছি হেথা তোমার তরে, চরণে বেদনা কুসুম করে, এসেছি হেথা তোমার তরে, চরণে বেদনা কুসুম করে, এ বনমালা দিব কাহারে, আমি বসে আছি তব দ্বারে, আমি বসে আছি তব দ্বারে।
আমি বারবার আমার ক্ষোভকে তুলে ধরতে চেষ্টা করেছি যে ধর্মজগতে একজন উচ্চকোটি ভক্ত সাধুর যতখানি গুরুত্ব, সমাজের চোখে একজন মহাপতিতা বা অতি নীচ জাতীয় পুরুষ বা নারীর গুরুত্ব একই মাপের। আমাকে পুরাণ, বাইবেল বা কোরআন তা বারবার প্রমাণ করে দিয়েছে। ব্যাসদেবের জন্ম তো অবিবাহিতা সত্যবতীর গর্ভে। পরাশর ব্যাসদেবের পিতা এই সহবাসে নিজ কামে চরিতার্থ করলেও সত্যবতীকে স্ত্রী হিসেবে গ্রহণ করেননি। যিশুর জন্মও তো অবিবাহিতা অবিবাহিত কন্যা মেরির গর্ভে। শ্রীরামের শ্রেষ্ঠা ভক্ত হিসেবে মহাবীরের চেয়ে শবরীর স্থান আমার চোখে অনেক উপরে। পবন দেবতার সন্তান তিনি যে ভক্ত হবেন তা আর আশ্চর্য কী? আর এক ভক্ত রামের চণ্ডাল গুহকের স্থান ভরতের চেয়ে আমার চোখে কিসে কম? ভরতের এত গুণগান তিনি রামের ভাই বা রাজার ছেলে বলে, সেখানে গুহকের কথা বর্ণনা কতটুকু? বাইবেলে বারবনিতা মেরি তো যিশুর শ্রেষ্ঠা ভক্ত। সর্বাংশে বলা যায় যে যার ধার কারো আর কোনো সেন্টই আসে না। এখন তো বিশেষ মিডিয়ার যুগে সারা পৃথিবীতে সমস্ত জাতের মধ্যে সেন্ট মহর্ষি অবতারের ছড়াছড়ি। শ্রীরামকৃষ্ণ জগতে সর্বাধিকারী সপ্তর্ষিমণ্ডলের ঋষি শিবাবতার স্বামীজি একমাত্র সারা জগৎকে শুনিয়ে বলেছেন, he can make lakhs of Vivekananda from a handful of dust. এক মুঠো ধুলো থেকে শ্রীরামকৃষ্ণ লক্ষ লক্ষ স্বামীজি তৈরি করতে পারেন। এটাই অবতারের প্রকৃত প্রমাণ, যা তার কোনো গুরু ভাই বা ভক্তের মুখ দিয়ে কখনো বেরোয়নি। ব্যাসদেব কৃষ্ণস্থ ভগবান স্বয়ং বলে, কৃষ্ণ স্বয়ং ভগবান বলে বলে, কৃষ্ণ স্বয়ং ভগবান বলে সংশয় থাকত, সে সংশয় মিটিয়ে দিয়েছে গোপীরা। শ্রীরামের অবতারের শ্রেষ্ঠত্ব প্রমাণ রামের গুহক দর্শন ও শবরী দর্শন। শবরী ও গুহকের রামের দর্শন নয়। শবরী এবং গুহক নিজ আবাস ছেড়ে রামকে দর্শন করতে যাননি, রাম নিজে থেকে সেখানে উপস্থিত হয়ে তাদের দর্শন দিয়েছেন। শ্রীরামকৃষ্ণ অবতারে ব্যাখ্যায় হাজার হাজার বই বেরিয়েছে, সেখানে বহু সাধু ভক্তের কথা উল্লেখ রয়েছে। সেখানে কথামৃতে নটি বিনোদীর নামটিও নেই। আমি মিশনের উদ্দেশ্যে বলবো, যে অবতার বরিষ্ঠায় কৃপা পেতে অন্য অবতারদের অপেক্ষা করে থাকতে হয়, সেই অবতারের কৃপাধন্যা বিনোদিনীর কথা তো কোনো পাঠচক্র বা আলোচনায় শোনা যায় না। পরে যিশুর সেন্টদের সংখ্যা অসংখ্য, কত বড় বড় চার্চ তাঁদের নামে, তারা উচ্চবংশীয় পুরুষ বলে। একইভাবে বর্তমানে সেন্টের সংখ্যা ক্রমবর্ধমান। আল্লাহর ভক্ত রাবেয়ার মতো ভক্তিমতী ঈশ্বরগত প্রাণা গোটা মুসলিম জগতে একটাও খুঁজে বার করুন দেখি। তিনি তো কৃতদাসী, গণধর্ষণ তো তার নিত্য সঙ্গী, তবু তার হৃদয় থেকে আল্লাহকে এক মুহূর্ত সরানো যায়নি। সেই সময়কার মহর্ষি হাসান, ইয়াজিদ ইত্যাদি রাবেয়ার নখের যোগ্যও নয়। আপনারা পড়ে দেখে নেবেন।
মহারাষ্ট্রের পান্ধারীনাথের ভক্ত সর্বনিম্ন জাতির চোখামেলা বারবনিতা কানহপাত্রা আমাদের কবি জয়দেবের চেয়ে কোনো অংশে এতটুকু কম নয়। স্বয়ং ঈশ্বর উচ্চবংশীয় জ্ঞানে বিদুরের সঙ্গে যা ব্যবহার করেছেন, তিনি তার চেয়ে অনেক বেশি আন্তরিকতা দেখিয়েছেন মাহার চোখার প্রতি, যা মহারাষ্ট্রের শ্রেষ্ঠ জ্ঞানী জ্ঞানেশ্বর নিজ চোখে দর্শন করে নিজেকে মহাধন্য বলে ব্যক্ত করে গেছেন। বিনোদিনীর আমার কথা নিজ আত্মজীবনী পড়ে দেখবেন, ঠাকুর যেভাবে উচ্ছ্বসিত হয়ে বিনোদিনীর সামনে নৃত্যরত হয়ে বারবার বিনোদিনীকে মাথায় দুহাত রেখে চৈতন্য হোক বলে আশীর্বাদ করেছেন, তার সাধের গিরিশ কোনোদিনই এইভাবে তার দৃশ্যত আশীর্বাদ পাননি। আশ্চর্য হই শ্রীম সেদিন নাট্যশালায় উপস্থিত হয়ে সব কিছু দর্শন করে গিরিশের প্রতিটি আচরণ লিপিবদ্ধ করেছেন, কিন্তু বিনোদিনীর নাম পর্যন্ত উল্লেখ করেননি তিনি কথামৃতে। বিনোদিনী যে তার কারণস্বরূপ আমার মনে হয়, আচ্ছা, ঠাকুর শ্রীমকে কী দেখেছেন? চৈতন্যদেবের দলে তিনি দর্শন করেছেন, কীর্তনের দলে। কীর্তনের দলে তো বহু লোক থাকে, শ্রীরামকৃষ্ণের কীর্তনের দলে বহু লোক ছিলেন বা থাকতেন, সবার নাম তো আমরা জানি না কীর্তনের দলে। তো তেমনিভাবে ঠাকুর বললেন শ্রী চৈতন্যের কীর্তনের দলে তোমাকে এবং আমি এই বলরামকে দর্শন করি, কিন্তু শ্রীরামকৃষ্ণ একবারও বলেননি যে শ্রীম শ্রী চৈতন্যের পার্ষদ। তো যাই হোক, শ্রীম শ্রী চৈতন্য এই শ্রীমা শ্রীরামকৃষ্ণের কাছে আসবার আগে থেকেই শ্রী চৈতন্যের প্রতি একটা টান ছিল। উনি খুব ওই চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত সব পড়েছেন। এবারে বিনোদিনী যখন শ্রী চৈতন্যের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন, এই খবর যখন সমাজে বেরিয়ে পড়ল, তখন সমাজের বহু লোক, বহু লোক এর নিন্দা করেছে। কারণ কি, বিনোদিনী একজন বারবনিতা, সে কিনা ওই চৈতন্য মহাপ্রভু অবতার চৈতন্য মহাপ্রভু পাঠ করবে, এটা মেনে নেওয়া যায় না বলে সমাজে অনেকেই কিন্তু। আবার একই সময় অমৃতলাল বসু, তারপরে কী বলে বঙ্কিমচন্দ্র, তারপরে বহু সেই সময়কার বড় বড় বিখ্যাত বৃন্দাবনের বাবাজিরাও বিনোদিনীকে কিন্তু আশীর্বাদ করেছেন, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন, মেনেও নিয়েছেন। এবারে আমি শ্রীমকে বলি যে শ্রীম বোধহয় ওই দলের মধ্যেই পড়েছেন যে বিনোদিনী একজন বারবনিতা হয়ে শ্রী চৈতন্যের পাঠ কেন করবেন, আমার মনে হয় তাই। তা সেই জন্যে শ্রীম ওই বিনোদিনীর সঙ্গে যখন ঠাকুরের সাক্ষাৎকার হচ্ছেন, ঠাকুর নাচতে নাচতে, শুনুন বিনোদিনীর কথায়, ঠাকুর বিনোদিনী দেখে নাচতে নাচতে উচ্ছ্বসিত হয়ে বলছেন, বিনোদিনীকে বলছেন, বল বল মা, হরিগুরু গুরু গুরু হরি, হরিগুরু হরিগুরু বল, বলছে শ্রীরামকৃষ্ণ নাচতে নাচতে, এবং দুহাতে মাথায় দুহাত দিয়ে তিনি আশীর্বাদ করছেন যে তোমার চৈতন্য হোক, যেটা শ্রীম ক্ষেত্রে আমি কখনো দেখতে পাইনি বা শুনিও নি। শ্রীম কেন, কোনো ভক্তের মাথায় শ্রীরামকৃষ্ণ এবার উচ্ছ্বসিত হয়ে নাচতে নাচতে দুহাত দিয়ে মাথায় দিয়ে আশীর্বাদ করছেন, এটা আমরা শুনিনি। এমনকি ওই কী বলে এতে যেদিন ঠাকুর এ হয়েছিলেন, কী বলে কল্পতরু হয়েছিলেন কাশীপুর উদ্যানবাটিতে, সেদিনও ঠাকুর কিন্তু দূর থেকেই বলেছেন তোমাদের চৈতন্য হোক। কারণ মাথায় হাত দিয়ে বলেন, কেউ কেউ প্রণাম করেছেন, তখন তাদের বলেছেন যে তোমাদের চৈতন্য হোক। আচ্ছা, শ্যামপুকুর বাটিতে যে ওই বিনোদিনীর একটা উল্লেখ আছে, এক লাইন একটা কথা সে উল্লেখ আছে, সেটা কিন্তু শ্রীম কথামৃতে প্রকাশ করেনি। ওই অন্তরলীলায় স্বামী প্রভানন্দজি অন্তর্লীলা লিখেছেন, সেখানে শ্রীমর ডায়েরি থেকে কথা উল্লেখ করেছেন এবং তাও এক লাইনে। কিন্তু ওখানেও বিনোদিনী বলছেন যে আমি যখন গেলাম তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস আমাকে বললেন বস মা বস, বলে আমাকে বসতে বললেন এবং মাথায় হাত দিয়ে মা চৈতন্য হোক তোমার বলে এইসব কথা বললেন। কিন্তু এইসব কথা তো এত ডিটেলভাবে ওখানে লেখা হয়নি। তার কারণ কি, যে মিশন কি ওই বারবনিতা বলে সংকোচ বোধ করেছে বিনোদিনীর কথা বা ডিটেল বলতে?